শাকিল তপু তপু বর্মন আরেকজন আছেন সেন্টার ব্যাক শাকিল তপু শাকিল আহাত তপু কিন্তু তার কাজটা ঠিক মতন করতে পারেনি এবং একজন লেফট উইং ব্যাক বা একজন লেফট ব্যাকের যেই কাজ সেই কাজটা আমার কাছে মনে হচ্ছে তিনি নরবরে তার আগে ভুটান ম্যাচে তাজকে আমার কাছে যথেষ্ট কিন্তু কম্প্যাক্ট মনে হয়েছে এই জায়গায় যেটা নিয়ে আলোচনা আমরা করছিলাম যে সাহাদুদ্দিন এবং আপনার যে প্লেয়ার হচ্ছে আপনার ফামিদুল তাদের তাদের উইং প্লেটা জমছিল না ভুটানের বিপক্ষে আমরা বারে বারে দেখেছি এই একটা জায়গায় তাদের মধ্যে কম্বিনেশনের কিছুটা অভাব বা ল্যাক আমাদের চোখে পড়েছে সেইটাতেও কোনো ধরনের চেঞ্জ কিন্তু আমরা দেখি নাই ফাহামিদুলকে রাখানো রাখা হয়েছে রাইট লেফট উইংয়ে এবং তার সাথে সাতকে রাখা হয়েছে লেফট ব্যাক হিসেবে এই জায়গাটায় পরবর্তীতেও আমরা দেখলাম যে একদম নব্বই মিনিট পর্যন্ত সাতকে খেলানো হলো চেঞ্জ করা হলো না এবং ফাহমিদুলকে কিন্তু ষাট মিনিটের কাছাকাছি সময়ের মধ্যে ভুটানের বিপক্ষে যা করা হয়েছিল সেখানেই তাকে তুলে নেওয়া হয়েছিল পরবর্তীতে সারিয়ারিমন যখন মাঠে নামলেন খেলার পেস কিন্তু বদলে গিয়েছিল এই কথাটা আমি বলছিলাম যখন আমরা প্রি ম্যাচ নিয়ে আলোচনা করছিলাম তখন বলছিলাম যে কেন ফাহমিদুলকে লেফট ব্যাক লেফট ব্যাক বা লেফট উইং ব্যাক হিসেবে খেলিয়ে শারিয়ার ইমনকে সামনে রাখা হবে না শারিয়ার ইমন পেসি সে ওইখানে কিছুটা পেস জেনারেট করতে পারে হ্যাঁ বিট সেলফিশ বিট সেলফিশ বাট তারপরেও তার পেস তো অপোনেন্টের ব্যাকলাইনের উপরে একটা প্রেশার তৈরি করতে পারত এবং সেখানে ফাহমিদুলও কিন্তু অনেকটা ওপেন স্পেস পেতেন উপরে ওঠানো আমার ক্ষেত্রে সেই সুযোগটা কিন্তু হলো না ফামিতুলকে দিয়েও কাজটা হয় নাই যে ঝলক আমরা দেখেছি এই ম্যাচে সেই ঝলক অনুপস্থিত একদমই আমার কাছে মনে হয়েছে সেক্ষেত্রে যেহেতু আমরা বলছিলাম যে শেষের দিকে যে অনেকগুলো সুযোগ তৈরি হয়েছিল এই যে ম্যাচটাতে শাকিল আহাতকে রাইট ব্যাকে রেখে এই যে ক্লুলেস যে কথাটা বলছি আমরা এরকম বড় একটা ম্যাচে যেখানে অনেক অনেক কিছু স্টেক অন দ্য লাইন এরকম ম্যাচে কি কাবরেরা সে কি আসলে এক্সপেরিমেন্ট করছিল নাকি সে আসলে বুঝে উঠতে পারছিল না তাকে কী রেখে কী করা উচিত আচ্ছা কাব্রেরা যে কি চিন্তা করে তারা একাদশ করেছেন এই জায়গাটা না আমার কাছে মনে হচ্ছে যে দেখেন রাকিবকে নাম্বার নাইন পজিশনে খেলানো হয়েছে ভুটান ম্যাচে মানে মেকশিফট নাম্বার নাইন ফলস নাম্বার নাইনও না কিন্তু একদিন মেকশিফট নাম্বার নাইন যাকে খেলানো হয়েছে আউট এন্ড আউট স্ট্রাইকার হিসেবে রাকিব তো ওই পজিশনের প্লেয়ার না এটা কি গোটা ম্যাচে ফার্স্ট হাফে আপনার কাছে মনে হয় নাই সেকেন্ড হাফে একটা গোল করেছেন একটা শোধ দিয়েছেন কিন্তু আসলে সেই গোলটা তো সিঙ্গাপুরের গোলকিপারের অমার্জনীয় ভুলের কারণেই হয়েছে টোকা তিনি দিয়েছেন ওই টোকা আপনি নিজে তো গোলকিপার আপনি তো গোলকিপিং করেন আপনি তো গোলকিপার হিসেবে বেশ আপনি নিশ্চিতভাবে বলতে পারেন এত বড় ব্ল্যান্ডার একটা গোলকিপার করতে পারেন না এটা সেখানে গোলকিপার করেছেন ঠেকানো ডেফিনেটলি সম্ভব ছিল তো সেক্ষেত্রে যদি আমরা বলছি যে আউট এন্ড আউট স্ট্রাইকার বা যেহেতু ফাহমিদু সরি হাভিয়ার কাব্রেরা যেহেতু সে ঠিকভাবে তার স্কোয়াডটা সাজাতে পারছে না দলে এখন প্লেয়ার আসছে সামনে আমাদের বেশ কিছু ম্যাচ এখনও বাকি আছে শেষ হয়ে যায়নি হংকং আছে ইন্ডিয়া আছে আমার আরও কিছু আলোচনার জায়গা আমার মনে হয় ধরে ধরে করতে হবে এই ম্যাচে বাংলাদেশের সবচেয়ে বড় বিজ্ঞাপন কে হামজা চৌধুরী হামজা চৌধুরী না কিন্তু আজকে দেখেন ইন্ডিয়ার বিপক্ষে যে হামজা চৌধুরীকে আমরা দেখেছি ভুটানের বিপক্ষে যে হামজা চৌধুরীর কিছু ঝলক দেখেছি আজকের ম্যাচে প্রথম প্রথমার্ধে হামজাকে আমি দেখি নাই সেন্ট্রাল লাইন ক্রস করে উপরের দিকে খুব একটা গেছেন অনেক হেঁটে খেলেছেন অনেকটাই দাঁড়িয়ে থেকেছেন হামজার খেলাতে আজকে আমার মনে হয়েছে যে একদমই মানে যেটা তার কাছ থেকে প্রত্যাশা তিনি যেই মানের ফুটবলার একদমই নট আপ টু দ্য মার্ক একদমই অসন্তুষ্ট মানে আমি পার্সোনালি হামজার খেলায় আজকে সন্তুষ্ট না অন্তত প্রথমার্ধে তো হামজা কেন দাঁড়িয়ে থাকলেন কাবরারিকে তাকে বলেছেন যে তুমি মাঠে দাঁড়িয়ে থাকো আমি ঠিক বুঝতে পারলাম না দুটা প্লেয়ার ধরে আমরা আসলে আলোচনাটা করতে পারি প্রথমার্ধে সমিত সোম দুটা চমৎকার থ্রু পাস বাড়িয়েছিলেন সামনে এই আলোচনাটা আমরা প্রি ম্যাচ প্রি ম্যাচ অ্যানালাইসিসের সময় আলোচনা করছিলাম যখন আমরা প্রিভিউ আলোচনা করছিলাম তখন বলছিলাম যে জামালের জায়গায় অ্যাটাকিং মিডফিল্ড পজিশন বা প্লে মেকিং পজিশনে খেলানো হবে সমিত সোমকে সেটা তাকে খেলানো হয়েছে প্রথমার্ধে আমরা তার কিছু গুড মুভ দেখেছি তিনি দুটা বল দিয়েছেন স্পেশালি একটা দিয়েছিলেন রাকিবকে রাকিব সেই সময় দারুণ একটা গোলের সুযোগ পেয়ে সেটাকে গোলে কনভার্ট করতে পারে নাই ফামিদুল পেয়েছিলেন আরেকটা ফাহমিদুল একটা হেভি টাচের কারণে সেটাও করতে পারেন নাই সেকেন্ড হাফে আবার আমার কাছে মনে হচ্ছে স্বামী সঙ্গ কোথায় যেন নাই সেকেন্ড হাফে বাংলাদেশ দল দুইটা গোল খাওয়ার ছাড়া দিয়ে উঠলো যখন আপনি আপনি হোম টিম যখন আপনি ঘরের মাঠে পঁচিশ হাজার দর্শকের সামনে একটা ম্যাচ শুরু করবেন সেই সময়টাতে আপনি শুরু করবেন আলট্রা ডিফেন্সিভ তাও আবার সিঙ্গাপুরের মতো দল যারা কিনা খুব একটা বেশি নিয়ে বাংলাদেশে খেলতে আসে নাই ওই জায়গাতেই আপনি ম্যাচ ছেড়েছেন কাবরেরার ভুল ট্যাকটিসে বাংলাদেশ দল ম্যাচ ছেড়েছে কেননা কিন্তু সিঙ্গাপুর কোচ বলছেন যে আমরা ভালো ম্যাচ খেতে চাই তারা কিন্তু জয়ের প্রত্যাশা বা কনফিডেন্স তাদের কথায় পাওয়া যায়নি সেই সুযোগটা কিন্তু কাব্রেরা কাজে লাগাতে পারেনি এক্স্যাক্টলি তিনি কাজে লাগাতে নাই তিনি অপোনেন্টের উইক পয়েন্টটাকে এক্সপ্লোয়েট করতে পারেন নাই আমরা যেই কথাটা বলছিলাম যারা লং পাশে পাশে খেলে লং পাস আজকেও খেলেছে বাংলাদেশের ব্যাকলাইনটাকে মানে ঠিকভাবে আসলে এক্সপোজ করা সেটা তো তারা করেছেই আমরা জানি যে বাংলাদেশের ব্যাকলাইন কখনোই নট আপ টু দ্য মার্ক মানে হচ্ছে একদম টপ নচ ব্যাকলাইন সেটা তো কোনোদিনও বলা যাবে না বাংলাদেশের যে ব্যাকলাইন সেই ব্যাকলাইনটা গড় পর্তা মানের যখন আপনার স্ট্রেংথ ডিফেন্সিভ না তখন আপনি খেলছেন ডিফেন্স লাইনটাকে মানে ডিফেন্সিভ সেটা কি আদতে মানে মডার্ন ফুটবলের সাথে কোনোভাবে জাস্টিফাইড আপনার কি মনে হয় আপনি নিজে বলতে পারবেন বিষয়টা মডার্ন ফুটবলের সাথে অবশ্যই জাস্টিফাইড না তার চেয়ে বড় কথা যখন বারবার তাদের অ্যাটাক হচ্ছে কাউন্টার আমরা খেলছি ডিফেন্সিভ আবার যখন উপরে উঠে যাচ্ছি নিচে কিন্তু আমরা অনেক গ্যাপ আমরা রেখে যাচ্ছি সেই গ্যাপই বারবার কিন্তু ইকসান ফান্দি যার কথা আমরা বারবার বলছিলাম চমৎকারভাবে কাজে লাগিয়েছেন প্রথমার্ধ থেকে এই সুযোগ তৈরি করেছেন মিতুল মার্মা ভালো একটা সেভ করে দিয়েছিল হয়তো প্রথম গোল যেটা হয়েছে সেখানে হয়তো প্রপারলি সে ফিস্ট করতে পারেনি কিন্তু প্রথমার্ধ থেকে দেখছি ইকসান ফান্দি কিন্তু সুযোগ খুঁজে যাচ্ছিল এবং সেই সুযোগ কিন্তু সে দ্বিতীয়ার্ধে শুরুতে কাজে লাগিয়েছে আমি এখন মিতুল মার্মার ব্যাপারে আপনার সাথে আসলে কথা বলতে চাই যে মিতুল মার্মার পারফরম্যান্স আপনার মিতুলকে ঠিক যতখানি কম্প্যাক্ট তার যে গোলকিপার তাকে আমরা বার পোস্টের যতখানি ভরসার প্রতীক হিসেবে দেখি আজকে কি কোনো একটা জায়গায় অবশ্যই যদি আমি প্রথমার্ধের গোলটার কথাই বলি না কেন যে আমরা প্রথমার্ধের ব্রেকের সময় বিপ্লব ভট্টাচার্য কিংবদন্তি গোলকিপার তার সঙ্গেও কথা বলছিলাম এ ব্যাপারে গোলকিপার টু গোলকিপার তাকে প্রশ্ন করেছিলাম আমি যে ফিসটা যে তিনি করেছেন ফিসটা কি পর্যাপ্ত ছিল কি না কেননা হয়তো ফিজিক্যালি যে স্ট্রাইকারের উপর দিয়ে সে ফিসটা করছিল সে হয়তো বেশ লম্বা ছিল এবং একে তো ফিসটা তিনি দূরে করতে পারেনি নি এবং তিনি বডিতে বিট খেয়ে পড়ে গিয়েছিলেন মাটিতে সেই সুযোগটাই কিন্তু কাজে লাগিয়ে হয়েছে এবং শুধু প্রথম গোলটাই না আমি কিন্তু দ্বিতীয় গোলটাতেও কিছুটা হলেও ব্লেম করতে চাই কেননা সে কিন্তু প্যারি করেছে বলটা কিন্তু খুব একটা দূরে যায়নি ঠিক একদম মিক্সান ফান্দির পায়ের সামনে এসেই পড়েছে সুতরাং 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 দুই গোলেই দুই গোলেই কিন্তু দেখা গেছে যে মিতুল মার্মার কিছুটা হলেও আমরা যে কম্প্যাক্ট বিতুল মার্মাকে চিনি যেই কম্পোস্ট বিতুল মার্মাকে চিনি তাকে কিন্তু আজকে সেটা পাওয়া যায়নি হতে পারে তিনি মেন্টালিও হয়তো কিছুটা হতো সাম্প্রতিক কারণে হয়তো সেভাবে মার্চেট ছিলেন না কিন্তু আমরা সেই পুরোপুরি মিতুল মার্মাটা কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে আজকে পাইনি এক্স্যাক্টলি আমার কাছে মনে হয় যে এই ম্যাচ নিয়ে আমরা আরও একদম চুলচেরা অ্যানালাইসিস করব। প্রত্যেক প্লেয়ারের পজিশন তাদের আজকের খেলা এবং পরবর্তীতে তারা আসলে কী ধরনের ফুটবলটা খেলতে পারেন তাদের সামর্থ্যের জায়গাগুলোকে কিভাবে কাজে লাগানো যায় প্রত্যেকটা বিষয় নিয়ে আমাদের আলোচনা থাকবে আপনারা থাকুন স্টার নিউজের সাথে আপনারা থাকুন স্টার প্লেয়ের সাথে এবং আমরা সবশেষ আপডেটগুলো যেমন দিয়ে যাব একই সাথে আমরা অ্যানালাইটিক্যাল যত বিষয় থাকে তথ্যপাত্র দিয়ে আপনাদের সাথে সবসময় কানেক্টেড থাকার চেষ্টা করব